বিসমিল্লাহির রহমান রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ সাতই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার। আমি আজকে চলে এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার শান্তা এলাকায়। এখানে আমি একটা মিষ্টি কুমড়োর মাঠে চলে এসেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ নতুন একটা জাত এলাকায় আমি প্রথম দিয়েছিলাম। এই শান্তা এলাকারই কৃষক বাবু ভাই, উনি যদিও এখানে উপস্থিত নেই, তো ফল যখন পরিপূর্ণতা আসবে তখন অবশ্যই আপনারা জানতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকেই। তো আমি আসলে দেখতে আসলাম যে বর্তমানে এই জমিটাতে আলু ছিল, আলু ছিল, আলু আলুর মধ্যেই কিন্তু এখানে এই মিষ্টি কুমড়া দেওয়া ছিল। এই এলাকায় এইভাবেই চাষ হয়। তো অলরেডি কিন্তু গাছে কিন্তু ফল কিন্তু চলে আসছে, আর চিপায় চাপায় কিন্তু অনেক ফল কিন্তু আছে, অনেক ফল আছে। যাই হোক, ভিতরে আমি যেতে চাচ্ছি না, এখানে একটা আছে, অনেক ফল কিন্তু চলে আসছে। তো এখানে আশেপাশে আরও অন্যান্য জাত কিন্তু লাগানো আছে। তো সেখানে অনেক ভাইরাসের আক্রমণ হয়েছে, কিন্তু।